অনেক বড় দরবার ছেড়ে দিছি আমি ইমান আকীদার জন্য। আমি দাওয়াতের কাঙ্গাল না, আমি ইমানের কাঙ্গাল, মদিনাওয়ালার কাঙ্গাল। ইমান মোহাব্বত আমার নবী মুস্তফার গো, খাকে গলি মদিনার সতত বিছানা মোর, বালাখানা হইল মোর গলি মদিনার গো। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আপনারা মনে করেন না যে দাওয়াতের জন্য আমি সাহেব কেবলার প্রশংসা করতেছি, কোশ্চিন কালেও না, আমাকে আপনারা দাওয়াতই দিয়েন না। কিন্তু আমি এরপরে বলবো সাহেব কেবলা নিঃসন্দেহে আল্লাহর ওলি। আরেকটা ঘটনা ঘটেছে সুনামগঞ্জের তাহেরপুরে বাদাঘাটে। সেখানে একজন লোক নেতৃত্ব দিয়ে মাজার ভাঙ্গার কাজে সহযোগিতা করেছিল। এই লোকের অজানা অচেনা এমন এক ফসা রোগে ধরছে, এই রোগের নাম কি এইটাই ডাক্তারে জানে না। নারায়ে তাকবীর। ওই লোকে আসতে কইছে, আমি খেয়াল করছি মোবাইল একটা ধইরা রাখছে, মনে করছে আমার কোয়া লাগতো না, হুজুর আমারে দেখতো না। নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাঁচাও ঈমান, বাঁচাও দেশ। এইভাবে স্লোগান দিবেন। আল্লাহর ওলিদের সম্পর্কে যারা নেগেটিভ মন্তব্য রাখেন, আমি অনুরোধ করব আরো সময় নেন, আরো সময় নেন, তাড়াহুড়া করে ওলি আল্লাহ বিদ্বেষী হবেন না। আজকে আমি একটা খবর শুনলাম বিশ্বস্ত সূত্রে, শামসুল উলামা সুলতানুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহির ছোট সাহেবজাদা আল্লামা হুসামউদ্দিন চৌধুরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী হুজুরকে নিয়ে জকিগঞ্জের কোন একজন ব্যক্তি খুব বাজে মন্তব্য করেছিল। দেশের প্রেক্ষাপট চেঞ্জ হওয়াকে কেন্দ্র করে আল্লাহর ওলির আওলাদ নিয়ে বাজে বাজে মন্তব্য করছিল। এই লোক, যেই লোক আওলাদে ওলি সম্পর্কে বাজে মন্তব্য করেছে, এই লোক গতকাল গরু চুরিতে ধরা পড়ছে। আমি বানায় বলছি না, ভিডিও আছে, ভিডিও। আপনারা কি ঘটনাটা শুনছেন কিনা? অ্যাভেলেবেল এখন পুরো সিলেট এটা ছড়াই গেছে।
যেই লোক গরু চুরি ধরা খাইছে, এ আবার ওই গ্রুপের লোক যেই গ্রুপ মাজার ভাঙ্গার পক্ষে। ওলি আল্লাহ বিদ্বেষী যারা তারা। শোনো যুবক, আরেকটা ঘটনা ঘটেছে সুনামগঞ্জের তাহেরপুরে বাদাঘাটে। সেখানে একজন লোক নেতৃত্ব দিয়ে মাজার ভাঙ্গার কাজে সহযোগিতা করেছিল। এই লোকের অজানা অচেনা এমন এক ফসা রোগে ধরছে, এই রোগের নাম কি এইটাই ডাক্তারে জানে না। ওষুধ দিবে তো পরের কথা, রোগের নামই জানে না। তার সারা শরীর পুরো বডি পচে যেতেছে। এটা হলো আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি যারা করেছে তারা দুই দিন আগে হোক পরে হোক ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা বলেন? বাঁচাও ইমান, বাঁচাও দেশ। সাহেব কেবলাকে কি ভুলে গেছেন আপনারা? আপনারা অনেক বড় ভাগ্যবান, অনেক বড় ভাগ্যবান। 360 আউলিয়ার জান্ডা যিনি তুলে ধরে রেখেছেন তিনি আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি। শুনেন মুরব্বী, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। আপনারা মনে করেন না যে দাওয়াতের জন্য আমি সাহেব কেবলার প্রশংসা করতেছি, কোশ্চিন কালেও না, আমাকে আপনারা দাওয়াতই দিয়েন না। কিন্তু আমি এরপরে বলবো সাহেব কেবলা নিঃসন্দেহে আল্লাহর ওলি। আমি দাওয়াতের কাঙ্গাল না, আমার নাম আলাউদ্দিন জিহাদী। এইটা নিয়ে একটু স্টাডি করে খবর নিয়ে দেখেন, অনেক বড় দরবার ছেড়ে দিছি আমি ইমান আকীদার জন্য। আমি দাওয়াতের কাঙ্গাল না, আমি ইমানের কাঙ্গাল, মদিনাওয়ালার কাঙ্গাল। ইমান মোহাব্বত আমার নবী মুস্তফার গো, খাকে গলি মদিনার সতত বিছানা মোর, বালাখানা হইল মোর গলি মদিনার গো। ইমান মোহাব্বত আমার নবী মুস্তফার গো। মদিনাওয়ালার কাঙ্গাল। আমার নবীর কথা বললে মাটিতে বসায় রাখতে পারবেন, কিন্তু ইবনু আব্দুল ওয়াহাব নজদির কথা বলবেন তরবারি হাতে নিয়ে দাঁড়িয়ে যাব। শাহজালালের বাংলাদেশ, এই শাহপরানের বাংলাদেশ, আল্লাহর ওলিদের এই দেশ। এটা বিশ্বাস হয় কিনা আপনাদের? বলবেন তাহলে কি আল্লাহর দেশ না? রে ভাই, সবই তো আল্লাহ।
লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সবই তো আমার আল্লাহ। এরপরেও তো আপনি বলেন এই জমির মালিক আমি, বলেন না? তাইলে কি শিরিক খুঁজেন না কেন ওখানে? এই বাড়ি আমার, এই দোকান আমার, এই ফ্যাক্টরি আমার, এই জমি আমার। ওই সময় কেউ শিরকের ফতোয়া খোঁজে না। আমরা যখন বলি শাহজালালের বাংলাদেশ, এই শাহপরানের বাংলা, তখন উনি মাসালা বের করে কিভাবে এটা শাহজালালের দেশ হইল? আসলে তার ভিতরে হলো শয়তানি। কি যুবক ভাইরা, ঠিক কিনা? সে ওলি আল্লাহর কথাগুলি গরম হয়ে উঠে, তার মানে ভিতরে শয়তানি। চট্টগ্রামে এক মাহফিল আমাকে জিজ্ঞাসা করছিল, হুজুর ওহাবী কাকে বলে? আমি তাকে কেমনে বুঝাইতাম, হুট করে তো আর বুঝানো যায় না, একটু সময় তো ব্যাপার। আমি বললাম ওহাবী বললে যে সেইটা যায় ওইটাই ওহাবী। এক কথায় উত্তর, ঠিক আছে না ভাই সাহেব? আল্লাহর ওলিদের কথা বললে যারা বিভিন্ন ধরনের প্রশ্ন তুলে, বুঝতে হবে এগুলি ওলি আল্লাহ বিদ্বেষী। এই দেশে ওলি আল্লাহর বিরোধিতা করে কেউ টিকে থাকতে পারে নাই, পারবেও না, ঠিক কিনা বলেন? ভাই আমার, ওলি আল্লাহদের প্রতি শ্রদ্ধা রাখবেন, সম্মান রাখবেন। যখন হযরতে শাহপরান রহমতুল্লাহ আলাইহির দরবারে একটা মহল আক্রমণ করলো, তখন আমি দেশে ছিলাম না, ইরাকে ছিলাম, জিয়ারতে গিয়েছিলাম। দেশে থাকলে নিশ্চয়ই আমি সিলেটের যুবকদেরকে নিয়ে হযরত শাহপরান রহমতুল্লাহ মাজারে যাইতাম। ভণ্ডামি যারা করে তাদেরকে তোমরা সংশোধন করো, কিন্তু সংশোধনের নাম দিয়ে মাজার আক্রমণ করে দান বাক্সের টাকা চুরি করলো কারা? কথা বলছেন না? এদের টার্গেট কোনো ভণ্ড না, এদের টার্গেট হলো দান বাক্সের টাকা, ঠিক কিনা বলো? ধান্দাবাজ। বাক্সটা কিন্তু ঠিকই চুরি করে নিয়ে গেছে। একটা স্কুলে ভালো ছাত্র আছে, খারাপ ছাত্র আছে, সবার রোল নম্বর কি এক হয়? 56 নম্বর রোল নম্বরও আছে, 1 নম্বর রোল নম্বরও আছে, সব মিলেমিশে তো স্কুল। একটা প্রতিষ্ঠান, একটা মাজার দরগা, একটা প্রতিষ্ঠান, এখানে ভালো মানুষ আছে, খারাপ মানুষও আছে। তা আমাদের দায়িত্ব হলো ওই খারাপ মানুষকে দ্বীনের তালিম দেওয়া, সঠিক বুঝ দান করা, সহযোগিতা করা, শিক্ষা দেওয়া, এটা হলো আমাদের দায়িত্ব। এটা না করে মাজার ভেঙে ফেলো। এই যে এই দীক্ষা যারা নিছে, যারা আল্লাহর ওলিদের মাজার আঘাত করতে চায়, এরা ওই লোক, ওই ইবনু আব্দুল ওয়াহাব নজদির বংশধর, ঠিক কিনা বলেন? আর একটু পরে করেন ঠিক।
এক টাইমে কোয়া যায় না, দেরি করে টাইমিং এ মিলছে না। এটা হইলো 2G আর আপনারা হইলেন 5G। আপনারা কয় জি? 5G। 5G এখনো আইছে না বাংলাদেশে, 4G। এটা 2G, আর কোন সময় যে ই আয়া পড়ে বলা যায় না। সবাই আছেন নে? একটা তাকবীর দেয় সবাই নিয়ে, দেখি কেমন আছেন। রেডি? ফান মুখে দিয়া সাবাইতেছে, রেডি কইব কেমনে? রেডি কইতে গেলে তো ফান পড়ে যাইব। রেডি আছে? নারায়ে তাকবীর। সবাই বলছেন তো? উনারা তো কইছে না, একটুও কইছে না। কইছেন নি? কইছে, কইছে। ঠিক আছে, সবাই রেডি? নারায়ে তাকবীর। ওই লোকে আসতে কইছে, আমি খেয়াল করছি। মোবাইল একটা ধইরা রাখছে, মনে করছে আমার কোয়া লাগতো না, হুজুর আমারে দেখতো না। নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাঁচাও ঈমান, বাঁচাও দেশ। এইভাবে স্লোগান দিবেন।